সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ 28শে জানুয়ারি 2025 রোজ মঙ্গলবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলার পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা নিয়ে আসছেন আজকে?
আলহামদুলিল্লাহ ভালো। গরু নিয়েছি 5টা।
5টা। তো আজকে গরুর আমদানি কেমন দেখা যাচ্ছে?
গরুর আমদানি আছে, আমদানি মোটামুটি আছে, কাস্টমার নাই, কাস্টমার দেখা যাচ্ছে না।
আছে। কাস্টমার কি দেখা যাচ্ছে? কাস্টমার নাই। তো বাজার কেমন গরুর এখন?
এখন কাস্টমার না থাকলে তো বাজার ভালো হয়ই না, ভালো যায় না।
একটু ভালো আছে, একটু ডাউন। আচ্ছা, এটা প্রথমে খুবই সুন্দর একটি গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, একদম 100-100 বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান। বয়স কেমন হতে পারে বাচ্চাটার?
এর বয়স 5 থেকে 6 মাসের মধ্যে।
5 থেকে 6 মাস। খুবই সুন্দর বাচ্চাটা। আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিই আমরা এর। দেখুন, বাচ্চাটা খুবই সুন্দরভাবে আছে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এই বাচ্চাটা?
এই বাচ্চাটার দাম চাচ্ছি 66,000 টাকা।
66,000 টাকা দাম চাচ্ছে। কেউ কি দাম দিছে এই বাচ্চাটা?
দাম বলতেছে 50-52 দাম বলে,
কেমন দাম বলতেছে? 50-52 বলতেছে। আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে? এই বাচ্চাটা কত হলে বিক্রি করবে?
55 প্লাস হলে বিক্রি করে।
55 একটু পার করে হলে বেঁচে যায়। আচ্ছা, 2 নম্বরে যে বাচ্চাটা আছে এটা কি জাতের?
এটা একটা ফ্রিজিয়ান বাচ্চা,
এটা ফ্রিজিয়ান জাতের বাচ্চা। এটার বয়সটা কেমন হতে পারে?
এটার বয়স 7 মাস, 7 মাস প্লাস হবে।
7 মাসের মতো বয়স। আচ্ছা, এর তলা বাচ্চা একটু দেখাই দিই। এরও বাচ্চাটা সুন্দরভাবে আছে। এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছে না?
এই বাচ্চার দাম চাচ্ছি 65।
65 চাচ্ছেন। এটার কি দাম পাইছেন?
না, এটার এখনো দাম বলে এটা 50 হলে বিক্রি।
পান নাই। এটার টার্গেটটা কেমন আছে? 50 হলে বেঁচে যায়। এটাও তো আপনার।
হ্যাঁ, এটাও আমার, এটা অস্ট্রেলিয়ার বাচ্চা,
এটা কি জাতের? এটা অস্ট্রেলিয়া জাতের বাচ্চা। এটার বয়সটা কেমন হতে পারে?
ওটার বয়স 8 মাস।
8 মাসের মতো বয়স। এরও তলা বাচ্চা একটু দেখাই দিই। এরও বাচ্চাটা সুন্দরভাবে আছে। এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছে?
ওই বাচ্চার দাম চাচ্ছি 65,000 টাকা।
65 চাচ্ছে। এটার কি দাম পাইছেন?
না, এগুলোর কোনো দাম পাই না।
পান নাই। ওইটার টার্গেটটা কেমন আছে?
ওইটা 50 পার হতে হবে।
50 পার করা। আচ্ছা, তারপরে যেটা আছে এটা কি জাতের? এটা ফ্রিজিয়ান।
ওইটা ফ্রিজিয়ান জাতের,
আচ্ছা, এটার বয়সটা কেমন হতে পারে?
এটার বয়স 8 থেকে 9 মাস।
8 থেকে 9 মাস। এর তলাবারটা একটু দেখা দিয়ে, এর তলাবার সুন্দর আছে। এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছে না?
এই বাচ্চার দাম চাচ্ছি 75।
75 চাচ্ছেন।
হ্যাঁ,
এটার টার্গেটটা কেমন আছে আপনি?
এটা 68 হলে বিক্রি করবে।
68 হলে বেঁচে যায়। আচ্ছা, তারপর যেটা আছে এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান,
এটাও একটি হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা। এটার বয়সটা কেমন হতে পারে?
এটার বয়স 10 মাস প্লাস।
10 মাস প্লাস। মাশাআল্লাহ, ঠ্যাংটুং অনেক মোটা মোটা। তলাবারটা একটু দেখা দিই।
বাচ্চা একটা সুন্দরভাবে আছে। দাম কেমন চাচ্ছেন বাচ্চাটা?
এটা চা দাম 85।
85 তাও দাম। মানে এই গরুটা খুব ভালো।
হ্যাঁ, এটা খুব ভালো।
আচ্ছা, এটার বয়সটা কতদিন হয়েছে?
10 মাস প্লাস আছে।
10 মাস। আচ্ছা, এটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এটা 85 চাচ্ছি।
85।
এটা 70 পার হইতে হবে।
আচ্ছা, দাম কেউ 70 পার করে হলে বেচা যায়। কেমন দাম পাইছেন এই গরুটা?
এটা 70-এর নিচে নিচে বলতেছে।
70 নিচেই বলতেছে। আচ্ছা, আরো আছে নাকি এই কয়টাই? এই কয়টাই। আচ্ছা, সর্বক্ষণ তো গরু থাকে আপনার কাছে।
সব সময় থাকে।
বড় মোবাইল আছে?
হ্যাঁ আছে, আছে।
ইমো নাম্বার যেটা আছে বলেন নাম্বারটা।
017 91 32 45 89।
017 91 32 45 89। এটাতে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
হ্যাঁ, সবই আছে।
আচ্ছা, যাই হোক, আমার দর্শক কল করলে গরু ভালো করে ভিডিও কলে দেখেন, দামে দর ঠিক হলে দেওয়ার চেষ্টা করেন।
অবশ্যই দেখানো যাবে। হ্যাঁ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম কাকা, কয়টা নিয়ে আসছেন আজকে?
ওয়ালাইকুম সালাম। এ গোটা দুনিয়া
গুটা তিনেক নিয়ে আসতেছেন। আচ্ছা, বাজার কেমন এখন গরু?
ভালো বাপ।
ভালো না? আচ্ছা, কাস্টমার দেখা যাচ্ছে, আমদানি কেমন গরু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমদানি ভালো।
ভালো আছে। এই ছোট একটা বাচ্চা দেখতে পাই, এটা কি জাতের?
কিনা এটা এটা
হ্যাঁ
30 32।
না, এটা কি জাত?
এটা অস্ট্রেলিয়ার বাপ,
অস্ট্রেলিয়া জাত। বয়স কেমন হবে গরুটার?
বয়স বেশি না বাপ।
3 থেকে 3.5 মাস।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দিই।
আইডি আইডি
ওই যে আরি ষাঁড় গরু। আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 36 বেটা,
36,000। আচ্ছা, কেউ কি দাম দিচ্ছে এই গরুটার?
দাম দিছে বাপ।
কেমন দাম দিচ্ছে?
32, 31, 32, 33,
31-32 বলতেছে। এটা আপনি টার্গেট কেমন আছে, কত হলে বেচে?
35।
35 হলে বেচা যায়। এটা কি আপনারই?
হ্যাঁ,
এটা কি জাতের?
এইটা বাকন
এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাতের। আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দিই।
হ্যাঁ,
এরও বাচ্চাটা সুন্দরভাবে আছে। আচ্ছা, এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এটা 42 চা,
42 চাওয়া। কেমন দাম লাগতেছে?
ওই 32,
32 দাম বলতেছে। আপনি কত হলে বিক্রি করবেন?
আমি ওই 35, 36।
35-36 হলে বেচা যায়। আচ্ছা, এটাও তো আপনারই।
হ্যাঁ, এটা ওই ফ্রিজিয়ান।
এটা কি জাতের? ফ্রিজিয়ান জাত। এটার বয়সটা কেমন হতে পারে?
এটা 8, 7-8 মাস।
7-8 মাস বয়স হতে পারে। এর তলাবারটা একটু দেখাই দিই। এরও বাচ্চাটা অনেক বড় বড় দেখা যাচ্ছে। আচ্ছা, এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
চা 62,
62 চাচ্ছেন। আচ্ছা, এটার কি দাম পাইছেন?
হ্যাঁ হ্যাঁ, 45, 50।
45 দাম পাইছেন। আচ্ছা, এটা কত হলে বিক্রি করা যায়?
এটা 50, 52।
50-52 হলে বেচা যায়। এটা কি আপনারই? এটা কি জাতের? এটা রেড ফ্রিজিয়ান।
এটা রেড ফ্রিজিয়ান।
মাশাআল্লাহ, সুন্দর কিন্তু গরুটা, তলাবারটাও সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এটার বয়সটা কেমন হতে পারে?
এটা 5 মাস।
5 মাসের মতো বয়স। দাম কেমন চাচ্ছেন এই বাচ্চা?
দাম 55 চা দাম,
55 চাওয়া। আচ্ছা, কেমন দাম লাগতেছে এই গরুটার?
ওই 45, 46,
45 বলতেছে। আচ্ছা, এটার টার্গেটটা কেমন আছে আপনার?
আমার 48, 49।
48-49 হলে বেচা যাবে। আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
বলো।
আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি।
কয়টা নিয়ে আসছেন?
16টা।
16টা। বিক্রি কয়টা হয়েছে?
একটা বেজেছি।
একটা বিক্রি করছেন। আচ্ছা, আজকে গরুর বাজার কেমন?
আজকে বাজার একটু ডাউন,
একটু ডাউন না? হাটে আমদানি কেমন গরুর?
আমদানি খুব খুব আমদানি, কাস্টমার কম।
আমদানি খুব, কাস্টমার কম। এটা কি জাতের?
এটা জার্সি, এটা জার্সি,
জার্সি না ফ্রিজিয়ান? ফ্রিজিয়ান jersey. আচ্ছা, বয়স কেমন হবে গরুটার?
এটা দাঁতি নাই, এটা 15 মাস বয়স।
আচ্ছা, এটা কি হিটে আসছিল?
হিট আসবে এটা এখন।
বীজ দেওয়া আছে? বীজ দেওয়া আছে?
না না, বীজ দেওয়া নাই,
বীজ দেওয়া নাই। আচ্ছা, হিট আসছিল, বীজ দেন নাই, পরবর্তী আসলে দিয়ে দিতে হবে না?
না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তলা বাচ্চা একটু দেখাই দিই, বাচ্চাটাও সুন্দর আছে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন বাচ্চাটার?
এটার দাম চাচ্ছে 80,000।
80,000 টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম দিচ্ছে গরুটার?
70 ভাঙি কয়।
70 ভাঙতে বলে। আপনার টার্গেট কেমন আছে? কত হলে?
আমার টার্গেট 75 হলে দিয়ে দেবো।
75 হলে বেচা যায়। আচ্ছা, তে ভালো থাকবেন না। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম।
কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকে দুটি বাচ্চা আনিছি।
দুটি বাচ্চা আনছেন। বেচা হয়েছে কি একটা?
না হয় নাই মনে হয়, ওটাও হয় নাই, এটা কেবল
এটা হয়নি। এটা কি জাতের?
এটা হলো গাই ফ্রিজিয়ান।
ফিজিয়ান জাতের। বয়স কেমন হবে গরুটার?
বয়স তো 2 পার হয়, 2 বছর পার হয়ে গেছে।
2 বছর পার হয়ে গেছে। দাঁত হয়েছে কি বাচ্চা?
ওরা একদম করলে দাঁত এসে আমি দেই নাই বাজান।
আচ্ছা, হিট আসছিল? হিট আসছিল।
না হিট আসে নাই মনে হয়, আসে যাবে আর।
আচ্ছা, এটা কি গরু মুন্ডি না শিং উপরে?
হ্যাঁ মন্ডি করো, এটা মন্ডি করো।
মুন্ডি গরু। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন বাচ্চাটার?
দাম চাচ্ছি 90,000।
90 দাম চাচ্ছেন। কে কি দাম দিচ্ছে গরুটার?
হ্যাঁ দাম দিছে
কেমন দাম বলতেছে?
70 কয়েছে, একটু কম কয়েছে, একটু বেশি অল্প কয়েছে।
আচ্ছা, 70 বলেছে, একটু কমও বলেছে।
ওই কমও বলতে একটু বেশি কয়েছে।
আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে? কত হলে বিক্রি করা যায়?
আমার বাবারে কিনা জিনিস।
আচ্ছা, তাও আপনার টার্গেট আছে যে এত টাকা, কত টাকা হলে দিতে বেচা যায় আজকের হাটে?
হ্যাঁ টার্গেট আছে তো 80,000 পার হয়ে গেছে।
80 একটু পার করে হলে বেচা যায়। তলাবারটা একটু দেখা দিই আমরা,
খালি বলেন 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 বলেন।
বাচ্চাটাও সুন্দরভাবে আছে। আচ্ছা কাকা, ভালো থাকবে না। তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এখানে কিন্তু বিভিন্ন ধরনের উন্নত জাতের গরুগুলা কিনতে পারবেন।
আল্লাহ খুদা হাফেজ। না আমরা প্রতি হাটে আসি তোমার কাছে। আল্লাহ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।